নিশিরাইতে গভীর রজনীতে আল্লাহর বন্দা হলে যখন আল্লাহরে আল্লাহ হইয়া ডাক দেই, আল্লাহর বন্দা হলে যখন আল্লাহরে রব হইয়া ডাক দেন, আমার আল্লাহ এত এত খুশি হইন যে গভীর রজনীতে আমার বন্দা চাইলে কম্বলর নিচে কম্বল গার মাঝে দিয়া ঘুমাইতে পারত। আমার বন্দা যদি চাইতো গভীর রজনীতে নিস্তব্ধ রজনীতে স্ত্রী পুত্র নিয়া ঘুমাইতে পারত, কনকনে শীতের মাঝে ঘুমাইতে পারত। কিন্তু আমি আল্লাহরে খুশি রাজির লাগি, আমি আল্লাহর দয়ার ভিক্ষা চাই আমার বন্দা কনকনে শীতর মাঝে, মাটির মাঝে, ঠান্ডার মাঝে বইয়া আমি আল্লাহর দয়ার আশা করে। আমার আল্লাহ খাইল ময়দানে মাশর যখন মায়ে তার সন্তান রে চিন্তা নাই, বাবা তার সন্তান রে চিন্তা নাই, সেই কঠিন ময়দানে মাশর এই রাই পরিমাণ নেক আমলের বদৌলতে আল্লাহর বন্দার জিন্দেগির গুনারে আল্লাহ মাফ করিয়া দিয়া আল্লাহর বন্দারে আল্লাহ জান্নাতর বাসিন্দা বানাইয়া দিলাইবা। এর লাগি এই সমস্ত নেক মজলিস সকল বইও, এই সমস্ত নেক মজলিস সকল বইলে দিলর অন্ধকার দূর হইব, দিলর জঙ্গার দূর হইব। কারণ আমি আমল করি বা নাইবা করি, আমল করি বা নাইবা করি, যদি একটা মুহূর্ত লাগি আমার আল্লাহর নামটা আমি আবেগ দিয়া ডাকি রহমান, একটা মুহূর্ত লাগি আমার আল্লাহরে আমি ডাকি রাহিম, একটা মুহূর্ত লাগি আমার আল্লাহর গুণবাচক নাম লইয়া ডাক দেই গাফফার গাফুর আল্লাহ। আমার আল্লাহ মায়া, আমার আল্লাহর যদি মায়া লাগি যায়, আমার আল্লাহর যদি দয়া হই যায়, তাইলে জিন্দেগি উজালা হই দিব, দুনিয়া উজালা হই দিব, আখিরাত উজালা হই দিব। জুড়ে কইনা সুবহানাল্লাহ। এর লাগি তা মাহফিলের দরকার আছে না নাই? তাত বয়ার দরকার আছে না নাই? এর লাগি আমরা যারা আইছি বইছি আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। ইমাদিয়া হিফজুল কুরআন সেন্টারের বাৎসরিক খানকা ও ইসলামী সুন্নি মহাসম্মেলনের সম্মানিত সভাপতি সাহেব, দিগর উলামায়ে কেরাম এবং আমার পাশে যিনি বসা আছেন শ্রদ্ধেয় ব্যক্তিত্ব, শ্রদ্ধেয় বড় ভাই, যিনি আমাদের ফুলতলি মসলকের একজন একনিষ্ঠ খাদেম, আলহামদুলিল্লাহ। আপনারা সকলে উনার জন্য দোয়া রাখবেন, আল্লাহ পাক যেন একনিষ্ঠতার সাথে কুরআনের এই খেদমত আঞ্জাম দেওয়ার তৌফিক দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন।
আমি বেশি সময় আপনাদের সামনে আলোচনা করব না। আমি ছিলাম ওই পাইলগাঁওয়ে একটা মাহফিলে, তো ওইখান থেকে আসতে দেরি হয়ে গেছে, এর জন্য আপনাদের সামনে দুঃখ প্রকাশ করতেছি। আমার ড্রাইভার ভাই, ওই ড্রাইভার কই, আমার ড্রাইভার ভাই কই আইসেনি এখানে? আচ্ছা, যাই হোক, উনি আলহামদুলিল্লাহ যে হারে গাড়ি টানছে, আমি মনে করছি মনে হয় আজরাইল সামনে আসছে, মানে এমন বাটে মানে গাড়িটা টানা শুরু করছে, কুয়াশা কিছুই মানতেছেন না। আলহামদুলিল্লাহ 11:30টার ভিতরে আপনাদের কাছে এসে পৌঁছে গেছি এই গভীর রাতে। আল্লাহ পাক আল্লাহকে খুশির জন্য আমাদেরকে এখানে বসার তৌফিক দিয়েছেন, এজন্য আল্লাহর এলাহি দরবারে আবারও আওয়াজ করে শুকরিয়া আদায় করছি। সবাই বলি আলহামদুলিল্লাহ। আরো শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এমন এক নবীর উম্মত বানিয়েছেন, যেই নবী হাত তুলেছেন ওই ডুবন্ত সূর্য উঠে গেছে, যেই নবী হাত তুলেছেন আকাশের চন্দ্র দ্বিখণ্ডিত হয়ে গেছে। জিব্রাইল আমিন এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়াতে আপনার নাম, আকাশে আপনার নাম, প্রথম আকাশ থেকে নিয়ে সপ্ত আকাশ পর্যন্ত আপনার নাম, লা মাকামে আপনার নাম, সিদরাতুল মুনতাহায় আপনার নাম, আরশে মুআল্লায় আপনার নাম, আরশে আজিমে আল্লাহর নামের সঙ্গে আপনি মুহাম্মাদুর রাসূলুল্লাহর নাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইজা যুকিরতু যুকিরতা মাই। পৃথিবীর পূর্ব হতে পশ্চিম, উত্তর হতে দক্ষিণ, আল্লাহর সৃষ্টি কুল কায়নাতে ভুলকে বুলকে যেই জায়গায় আল্লাহর জিকির সেই জায়গায় মুহাম্মদের জিকির, যেই জায়গায় লা ইলাহা ইল্লাল্লাহ সেই জায়গায় মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এজন্য সেই মুস্তাফার উম্মত আল্লাহ আমাদেরকে না চাহিতে বানিয়েছেন। এজন্য আল্লাহর দরবারে আওয়াজ করে শুকরিয়া আদায় করছি, সকলে পড়ি আলহামদুলিল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা। আল্লাহ তোমার এই ধরার মাঝে কত জানা অজানা সৃষ্টি আছে, আল্লাহ তোমার এই ধরার মাঝে কত জানা অজানা সৃষ্টি আছে, কেউ নেই তোমারি নাম জপে না মাওলা, কেউ নেই তোমারি নাম জপে না, তোমার নামের তসবি জপে না। আল্লাহ লা আল্লাহ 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 আল্লাহ। আমার ভাই অকল, বন্ধু অকল, মূল আলোচনার দিকে ঢুকে যাই। পরওয়ারদিগারে আলমে কুরআন শরীফের মাঝে ফরমাইন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। তুমাতানোর মাঝে সবচাইতে উত্তম আমি আল্লাহর কাছে সবচাইতে প্রিয় অইলো অউ ব্যক্তি যার অন্তরর মাঝে আমি আল্লাহর ভয় আছে, তাকওয়া আছে। কইন সুবহানাল্লাহ। একজন মানুষ দামি অইযিবো যুদি এই মানষে দুইটা রাস্তারে অনুসরণ করিলায়, এই মানুষটায় তার জীবনটারে দুইটা রাস্তা দিয়া পরিচালনা করিলায়, তাইলে আল্লাহ রব্বুল আলামিনর পেয়ারা অইযিবো, মুহাম্মাদুর রাসূলুল্লাহর শাফাআত পাইলাইবো। আর মুহাম্মাদুর রাসূলুল্লাহর শাফাআত পাইলাইলে এই ব্যক্তির জিন্দেগি উজালা অইযাইবো, এই ব্যক্তির জীবন উজালা অইযাইবো। প্রথম নম্বর রাস্তা অইলো, কুনু মানুষ যখন দৌলতে ঈমান অর্জন করিলাইবো, আর কুনু মানষে যখন আল্লাহর ভয় অন্তরর মাঝে ঢুকাইলাইবো, আল্লাহর এই বন্দার নামরে আল্লায় ওলি আউলিয়ার দফতরর মাঝে লেখিয়া দিলাইবো। এরলাগি ওলি অইতে অইলে, আল্লাহর পেয়ারা অইতে অইলে আল্লাহর ভয় অন্তরর মাঝে ঢুকানি লাগে। আর আল্লাহর ভয় যার অন্তরর মাঝে ঢুকি যায়, এই মানুষটা আল্লাহর দরবারো দামি অইযায়। কইন সুবহানাল্লাহ। ওরে রাতের নিস্তব্ধতায় একজন মানুষ যখন আল্লাহর নাফরমানির উদ্দেশ্যে রওনা অইযায়, কিন্তু পথিমধ্যে যখন তার মনো অইযায়, হায় রে হায়, আমি যেই নাফরমানির রাস্তা বায় দিয়া যাইতে শুরু করলাম, আমি যেই নাফরমানির রাস্তা দিয়া যাইতে শুরু করলাম, যদিও রাতের নিস্তব্ধতা, দুনিয়ার মানুষ ঘুমাইতে আছে, আমার পাপর খবর আমার মায় জানে না, আমার বাবায় জানে না, আমার আত্মীয় স্বজনে জানে না, আমি যে কতটুকু নাফরমানি করছি, আমি যে আমার আল্লাহর কতটুকু নাফরমানি করছি, এই নাফরমানির খবর যুদি দুনিয়ার কুনু মানষে জানতো, তাইলে আমারে সম্মান দিত না, আমার চাইতে বেশি একটা কুকুররে সম্মান দিত, কিন্তু আমার মতো গুনাগাররে সম্মান দিত না।
সেই রাতের অন্ধকারে বন্দায় যখন মনে করিলায়, আল্লাহর ভয়রে অন্তরের মাঝে ঢুকাইয়া বন্দায় যখন কয় না না আমার আল্লাহ তো দেখরা, যদিও দুনিয়ার কোনো মানুষের চক্ষুড়া লাল, দুনিয়ার মানুষের চক্ষুড়া লাল যদিও, কিন্তু আমার রব্বুল আলামিনে দেখরা। ওই আল্লাহর ভয়টারে অন্তরের মাঝে ঢুকাইয়া, আল্লাহর জাহান্নামের ভয়রে অন্তরের মাঝে ঢুকাইয়া, আল্লাহর এই বন্দা যখন জাহান্নামের রাস্তা থাকি ফিরিয়া আইয়, রব্বুল আলামিনে আরশে আজিমর মাঝে কইন, আমার ফিরিস্তা হল, ও আমার ফিরিস্তা হল, তোমরা সাক্ষী করে আমার ফিরিস্তা হল, আমার বন্দায় আমি আল্লাহরে ডরাইছে, আমার বন্দায় তাকওয়া অর্জন করছে, আমার বন্দায় তাকওয়ার রাস্তা ধরিলাইছে রে, তোমরা সাক্ষী থাকো, আমার বন্দার জিন্দেগির তামাম কসুরিরে আমি আল্লাহ রব্বুল আলামিনে মাফ করি আমার বন্দার নাম আমি আল্লাহ ওলিয়া উলিয়ার দফতরের মাঝে লেখিলাইলা। এর লাগি নেক মজলিস বইলে মানুষের দিলর অন্ধকার দূর হয়, দিল পরিষ্কার হয়, কলব মুর্দা তাকে জিন্দা হয়, মানুষে আল্লাহর নিকটবর্তী হইতে পারে, রসুল্লাহর নিকটবর্তী হইতে পারে, মানুষের জীবন পরিবর্তন হয়, মানুষের আমল পরিবর্তন হয়, মানুষের দিল পরিবর্তন হয়। আস্তে আস্তে এই মানুষটারে আল্লাহ হেদায়ত দান করিলা। এখন সুবহানাল্লাহ। এর লাগে আমরা ইনো বইছি, আমরা লাভ না ক্ষতি ওর। আজকে সিলেটি ভাষা আলোচনা করতাম, আপনারা শুনতে ভালো লাগেনি সাহ? আসলে ইটা হইল কি মুরব্বী আলী মখলর লেহেন, আমার যে মজা লাগে এই ওয়াজ করতে, আবেগ তাকি মাতায়, আবেগ তাকি মাতায় হাসানান। আর আমরা সকলো তো সিলেটি, বুঝতে অসুবিধা হননি চাও কোন ইয়াল্লা অসুবিধা কইলে না আমার আরো সমস্যা, অসুবিধা কইলে আমার আরো সমস্যা হয়ে যায়। হাসানানি হকলে অসুবিধা কইলে দোষ নাই, আমি যদি কই অসুবিধা হইছে নি কেন দোষ হয়ে যায়? হাসানানি। আচ্ছা, এইখান কিছু কিছু বুঝরা বুঝরা না নি? আচ্ছা, আমি নু আর লাইনের অপরাধী। তো পরওয়ারদিগারে আলমে বন্দারে এক একটা উসিলা তালাশ করবা কিয়ামতের ময়দান বন্দারে মাফ করিয়া দিবার লাগি। দেখইন আমার আল্লাহ কত রহমান, আমার আল্লাহ কত রহিম, যেই দয়াময় আল্লাহ বন্দারে মাফ করিয়া দিবার লাগি উসিলা তালাশ করইন, বন্দারে মাফ করিয়া দিবার লাগি উসিলা তালাশ করইন। ময়দানে মাশর যখন আল্লাহর বন্দা আটকা পড়ি যাইব, আল্লাহর বন্দা আটকা পড়ি যাইব। তখন কঠিন ময়দানে মাশর আরশে আজিমর ছায়া ব্যতীত আর কোনো ছায়া থাকতো নাই। মানুষের জিহ্বা নাভি পর্যন্ত আইব, গামে কোনো মানুষের সাঁতার হইব, কোনো মানুষের গলা থাকবো, কোনো মানুষের বুক পর্যন্ত তার গাম থাকবো। এই মানুষটা গামে সাঁতরাইতে থাকবো। সেই কঠিন মুসিবতর সময় বন্দার নামায় আমল খুঁজানি হইব। ফিরিস্তা আকলে আল্লাহর দরবার আইয়া কইবা, এবারে লাগি আপনার বন্দার নামায় আমলের মাঝে কোনো নেকি নাই, কোনো নেকা আমল নাই, সারা বদা আমলে ভরা। ওই সময় বন্দার জিন্দেগি রে আল্লাহ রব্বুল আলামিনে ফিরিস্তা হলরে অর্ডার করবা, আমার ফিরিস্তা হল, আমার বন্দার নামায় আমলটারে তোমরা তন্ন তন্ন করিয়া খুঁজাও রে, যদি একটু নেকা আমল পাওয়া যায়। কিয়ামতের ময়দান যখন বন্দা ফুলসিরাতর ফুলে উঠব, যখন জাহান্নামের আগুনে তারে শোষণ করবার লাগি জিহ্বাটারে বাড়াইব, ওই সময় ফিরিস্তা হলে একটু পানি রে আনিয়া ছিটা দিবা, এই পানির ছিটার কারণে এই বন্দাটা ফুলসিরাতর ফুল পার হইব এবং সেই জাহান্নামের আগুনটা হাজার হাজার ফুট দূরে হরিয়া যাইব। বন্দাটায় যখন ফুলসিরাতর ফুল পার হইব তখন এ প্রশ্ন করব, এবারে লাগি আমি তো দুনিয়ার জমিনের মাঝে তেমন কোনো বালা কাম করছি না, আল্লাহ তোমার নাফরমানি করছি। দুনিয়ার জমিনের মাঝে যখন থাকছি তখন তোমার নাফরমানি করছি, তোমার হুকুম মানছি না, তোমার নিষেধ মানছি না, তোমার আদেশ মানছি না। এবারে লাহি আজকে ফুলসিরাতর ফুল আমি পাপিষ্ট কেমনে পার হইলাম? তখন ফেরেশতা হলে জবাব দিবা, এ আল্লাহর বান্দা, তুমি যে রাত্র গভীর রাত্রে গুনার উপরে শর্মিন্দ হইয়া অনুতপ্ত হইয়া দুই ফুটা চকুর পানি ছাড়িয়া আল্লাহর দরবার খান্দিসলাই রে, তোমার এই দুই ফুটা চকুর পানির বদৌলতে আল্লাহ আজকে তোমারে ফুলসিরাতর ফুল পার করবার সুযোগ দিলাইলা।
ক্ষমা করে দাও গো প্রভু, ক্ষমা করে দাও গো প্রভু, তুমি তো গাফফার। বলো ক্ষমা করে দাও গো প্রভু, তুমি তো গাফফার। আমরা গুনাহগার আল্লাহ ডাকি বারে বার, বলো আমরা গুনাহগার আল্লাহ ডাকি বারে বার।
আল্লাহরে ডাকতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? নাকি ঘুমাই গেছেন ইনশাআল্লাহ? আমরা গুনাহগার আল্লাহ গুনাহগার। হকলে মিলিয়া কই, রাইত নিস্তব্ধ হয়ে গেছে, বালা লাগে না সাব হকল। আমরা গুনাহগার, আল্লাহ ডাকি বারে বার, বলো আমরা গুনাহগার, আল্লাহ ক্ষমা করে দাও গো প্রভু, ক্ষমা করে দাও গো প্রভু, তুমি তো গাফফার। আমরা গুনাহগার, আল্লাহ ডাকি বারে বার, আমরা গুনাহগার, আল্লাহ ডাকি বারে। কিয়ামতেরি ময়দানেতে হিসাব নিও না, ও মৌলা বাম হাতেতে আমল নামা তুইলা দিও না, তুমি গাফুর গাফফার, তুমি গাফুর গাফফার, ডাকি বারে বার, বলো আমরা গুনাহগার, আল্লাহ ডাকি এবার, আমরা গুনাহগার, আল্লাহ। আজকে যদি আমরা তাকওয়ার রাস্তা অবলম্বন করতাম, আজকে যদি আমরা আল্লাহরে ভয় পাইতাম, আল্লাহরে ডরাইতাম, তাইলে আমরার জিন্দেগিটা অন্যরকম হইতো, আমরার জিন্দেগির মাঝে আল্লাহর রহমত বর্ষিত হইতো, আমরা আল্লাহর দয়ার চাদরের নিচে থাকতাম। কিন্তু আজকে এখানে আমার জীবনের মাঝে এত অশান্তি, এখানে আমার এত অভাব, এখানে আমার মানসিক শান্তি নাই, এখানে আমার জিল্লতির জিন্দেগি। কারণ বন্দারে, ইমান তাকি হরার কারণে, ইমানের রাস্তা তাকি হরার কারণে, তাকওয়ার রাস্তা তাকি হরার কারণে তোমার জিল্লতিরে তুমি নিজে ডাকিয়া ডাকিয়া তোমার জীবনের মাঝে আনছো। কারণ যে বন্দায় তাকওয়া হাসিল করি লাইব, এ বন্দা দামি হয়ে যাইব। উদাহরণ দেখো, হযরত শাহজালাল মুজাররদে ইয়ামানি রহমাতুল্লাহি আলাইহি, যে ব্যক্তি লাগি তার মা তাইন তো কোনো এক মায়ের সন্তান, কোনো এক মার গর্ভ থাকি তাইন তো দুনিয়ার জমিন থাকি তশরিফ আনছইন, তাইন তো দুনিয়ার জমিনের মাঝে তশরিফ আনছইন কোনো এক মায়ের গর্ভ থাকি। আমার বয়স তো হযরত শাহজালাল মুজাররদ ইয়ামানিও পার করলা, আমার বয়স তো হযরত শাহপরান রহমাতুল্লাহি আলাইহি পার করলা। তাইলে এরা এত দামি খেনে, খেনে সুরমা নদীর পানি হযরত শাহজালালের তাকবীরের ধ্বনিতে স্থির হয়ে গেল, খেনে হযরত শাহজালাল মুজাররদ ইয়ামানির তাকবীরের ধ্বনিতে গৌর গোবিন্দর বিল্ডিং ভাঙ্গিয়া পড়ি গেল, খেনে হযরত শাহপরানের ডিলর লগে মরা কবুতরর পালক থাকিয়া হাজার হাজার কবুতরর জন্ম হইল, এরাও তো কোনো মানুষ। শাহজালালও তো মানুষ, আমিও তো মানুষ। তাইলে এরার কথা কেনে আল্লাহর সৃষ্টি কুল কায়নাতে শুনে, কেনে শাহজালালর কথা ফানিয়ে শুনে? আমি যদি ফানির মাঝে যাই, ফানির মাঝে হাঁটার চেষ্টা করি, আমি তো ডুবি যাইমু, আমি তো ডুবি যাইমু। আমি যদি মরা পালক দিয়া ইটা মারি, আমার পালকর ইটার লগে তো কোনো কবুতরের জন্ম হইত নাই, কোনো প্রাণ ফিরিয়া পাইত নাই। কেনে তারার কথাবার্তা আল্লাহর সৃষ্টি কুল কায়নাতে কেনে শুনে? কারণ তারা তাকওয়ার রাস্তা হাসিল করার কারণে, আল্লাহর ভয় অন্তর ঢুকাইয়া নিজের জীবনটারে আল্লাহর রাস্তায় দেওয়ার কারণে তারার আল্লাহর গোটা কুল কায়নাতরে আল্লাহ তারার গুলাম বানাইয়া দিলাইছে। ওরে আমি যদি চিঠি লেখি কোনো একটা জড়বস্তুর দিকে, কোনো একটা প্রাণীর দিকে, আমার চিঠির উত্তরে বা কিংবা আমার চিঠি দেওয়ার কারণে ওই প্রাণীটা কোনো উত্তর দিবে না, কিংবা ওই প্রাণীটা কোনো কথা বলবে না, কোনো জবাব আসবে না। কিন্তু উমর ইবনুল আব্দুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মিশরের গভর্নর হইলা, নীল নদে পানি দিত, ওই সময় যে সময় একটা রমণীরে জবাই করিয়া তার রক্ত নীল নদে দেওয়া হইত। হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই খবর পাইলাম, নীল নদরে উদ্দেশ্য করিয়া একটা চিঠি লেখলা, নীল নদ, তুমি যদি আল্লাহর হুকুমে প্রবাহিত হইয়া থাকো তাইলে তোমারে কোনো কুমারীর রক্ত দেওয়া লাগতো নাই, আর তুমি যদি নিজের ইচ্ছায় প্রবাহিত হইয়া থাকো তাইলে তোমার একজন কুমারীর রক্ত দেওয়া লাগবো। হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠি দিতে দেরি হইল, আজ পর্যন্ত নীল নদর পানি প্রবাহমান রইয়া গেল। বলে তারার কথা কেনে ফানিয়ে শুনে, খেনে আল্লাহর সৃষ্টি কুল কায়নাতে শুনে, তারার কথা কেনে চন্দ্র সূর্য গ্রহ তারা নক্ষত্র শুনে? কারণ যারা নিজের জীবনটারে আল্লাহর রাস্তায় পরিচালনা করি লাইছে, যারা নিজের অন্তরের মাঝে আল্লাহর ভয় ঢুকাই লাইছে, এই সমস্ত মানুষের দাম রে আল্লাহ বাড়াইয়া দিলাইছে। কইন সুবহানাল্লাহ। ও দিল খান্দে রে দয়ানি করিবাই আল্লাহ মোরে, ও দিল খান্দে রে দয়ানি করিবাই আল্লাহ মোরে।
আল্লাহর দয়া লাগবো নি না লাগতো না?
আমার আল্লাহ বিনে নাই দরদি কহে বরে হাসরে, আমার আল্লাহ বিনে নাই দরদি কয়ে বরে হাসরে, ও দিল খান্দে রে দয়ানি করিবাই আল্লাহ মোরে। ডুবিয়া রহিয়াছি গো আল্লাহ গুনার সাগরে, ডুবিয়া রহিয়াছি গো আল্লাহ গুনার সাগরে, গুনার বোঝা মাথায় লইয়া কান্দি যারে যারে, ও দিল কান্দে রে, দয়ানি করিবায় আল্লাহ মোরে। এর লাগি আমার মুর্শিদ আল্লামা সাহেব কিবলা ফুলতলি রহমাতুল্লাহি আলাইহি জিকির শিক্ষা দিয়া গেলা। আল্লামা বড় সাহেব কিবলা ফুলতলি রহমাতুল্লাহি আলাইহি জিকির শিক্ষা দেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কেনে শিখাই দিলা যে এই সমস্ত জিকির করলে, এই সমস্ত জিকির করলে পরিষ্কার হয়, ইলমে বাতিনি খুলিয়া যায়। পড়ি সুবহানাল্লাহ। এর লাগি মানুষ ও সময় দামি হয়ে দিব যে মানুষ আল্লাহর ভয়ে জাহান্নামের রাস্তা তাকি ফিরিয়ে আইব, যে মানুষ ইমানের বলে বলিয়ান হই যাইব, এই মানুষ দামি হই দিব। এই মানুষের কথাবার্তা, এই মানুষের তামাম কিছুরে আল্লাহর সৃষ্টি কুল কায়নাতে হুনতে বাধ্য হই যাইব। আজকে আমরা ইমান তাকি হরিয়াবার কারণে যেই কালামে পাকর মাঝে আমার আল্লাহ কইন জালিকাল কিতাবু লা রাইবা ফি, কিতাবের মাঝে কোনো সন্দেহ নাই। প্রতিটা আয়াতে আয়াতে আমার আল্লাহ বন্দার লাগি কল্যাণ রাখি দিলা, প্রতিটা আয়াতে আমার আল্লাহ বন্দার লাগি কল্যাণ রাখি দিলা, প্রতিটা হরফে হরফে আমার আল্লাহ বন্দার লাগি কল্যাণ রাখি দিলা। কিন্তু আজকে এই কোরআন শরীফ তিলাওয়াত করলে আমার কোনো ফায়দা হয় না। এই কোরআন শরীফ তিলাওয়াত করলে আমার এখানে অসুস্থতা থাকি আমি মুক্তি পাই না। আমার আল্লাহ তো কইলা ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা। তাইলে আমি এখানে কোরআন শরীফ পড়লে, আমি এখানে সূরাতুল ফাতিহা পড়লে শিফা পাই না, যেই ফাতিহার প্রতিটা হরফে হরফে জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহি আলাইহি কইন যে সূরাতুল ফাতিহার প্রতিটা হরফে হরফে আমার আল্লাহ রব্বুল আলামিনের 70টা রোগের ঔষধ রাখি দিলা। তাইলে এই কোরআনে পাক তাকি আমি এখানে বরকত পাই না, এই কোরআনে পাক তাকি আমি এখানে ফয়েজ পাই না, আমি এখানে রোগ মুক্তি পাই না, কারণ আমি আমার ইমান তাকি হরার কারণে, আমি তাকওয়ার রাস্তা তাকি হরার কারণে এই কুরআনুল করিমেও আমারে কোনো ফায়দা দেয় না।
নয়তো সমস্ত রোগের ঔষধ আল্লাহ সূরাতুল ফাতিহার মাঝে রাখি দিলা। কউক্কা সুবহানাল্লাহ। জটিল থাকি জটিল, কঠিন থাকি কঠিন রোগ হোক না কেনে, আল্লাহ সূরাতুল ফাতিহার মাঝে রাখি দিলা। কউক্কা সুবহানাল্লাহ। তাহলে আমি কিতা সূরাতুল ফাতিহা পড়ি না নি? আপনারে যদি আমি জিজ্ঞাসা করি, আপনি কি সূরা ফাতিহা পড়েন না? আপনি তো বুকে হাত রেখে বলবেন, হ্যাঁ, আমি তো সূরা ফাতিহা প্রতিদিন তিলাওয়াত করি, সূরাতুল ইখলাস প্রতিদিন তিলাওয়াত করি। তাইলে আমি যদি আপনারে জিগাইতে ফায়দা হয় না কেনে, আবার আপনি আমারে উত্তর দিবা ফায়দা হয় না কেনে, আমি তো জানি না, আমি তো অজ্ঞ, আমি তো মূর্খ, আমি তো শুধু পড়তেই জানি, আমি তো আর জানি না কেন আমার ফায়দা হয় না। আমি আপনারে বলি, সেই কোরআনে পাকের প্রতিটা আয়াতে আয়াতের ফায়দা আপনি সেই দিন পাবেন যেই দিন আপনি ইমানওয়ালা হয়ে যাবেন, তাকওয়াওয়ালা হয়ে যাবে। জোরে কইন না সুবহানাল্লাহ। ইটা দরকারি মাত নানি সাব অকল? তা দরকারি মাত নানি? কুরআন শরীফ তো আপনে উঠিয়া কইবা, কুরআন শরীফ পড়ি তে ফায়দা পাই না কেনে? ফায়দা পাইতা কিলা? ভিতরর যে কলবরে যে জঙ্গাল লাগাইয়া থইছইন, আগে জঙ্গার গুইন ছুটাউক্কা। হাছা নি না না? পয়লা নম্বরে আমরা কুরআন শরীফ লইয়া ভন্ডামি আছে না নাই? কুরআন শরীফ লইয়া ভন্ডামি আছে না নাই? এই মাহফিলটা কিতার? কুরআন শরীফর নায়নি? কুরআনর মাহফিল না নি কান? নি না গীতার? কুরআনর, জুরে কউক্কা কিতার? কুরআনের মাহফিল। তে কুরআন কেন্দ্রিক ভন্ডামি কিতা দেখাইতাম নি? দেখাইতাম নি? আপনারা অনুমতি দিলে, হকলে অনুমতি দেখাইতাম নি? আচ্ছা, ইতা মাহফিলর মেলা বয়নি? ই মাহফিলর আইজ মেলা বইছে নি? বইছে তো। মেলার মাঝে মহিলাইন গেছলা নি? গেছইন নি? তে আমি ইদিকে পর্দার ওয়াজ করিয়ার আর হেই দিকে বেপর্দা অইয়া যে নারী অকল হিনো মেলাত গেলা, ইগু তো ই মাহফিলর লগর সংস্পর্শিত তো হউ মেলা নায়নি? তে ইবা আমি পর্দার ওয়াজ করিয়ার, হিবা বেপর্দা ওয়াজ। মেলাত আমি মাঝে মাঝে যেদিন মাহফিল থাকে না, এলাকাত যদি মাহফিল থাকে, ওয়াজর মেলাত আমি যাই। ইনো আমরা খোলামেলা মাতিয়ার, কুনু অসুবিধা অইবো নি? আচ্ছা, মেলাত যাই, মেলাত মহিলা অকল যাইন, ইবায়দি হুজুরে পর্দার ওয়াজ কররা, আর হিবায় তাইন মেকআপ মারিয়া জিয়ত যাইরা ওয়াজর মেলাত। হাছা নানি? আর ওই মেয়েদেরকে দেখার জন্য আমার যুবক ভাইরা ওইখানে গিয়া ভিড় করে, কথা বলেন ঠিক কিনা? এই যে কোরআন কেন্দ্রিক যে ভন্ডামি, এইটারে যেদিন দূর করবেন, সেই দিন মাহফিলের যেই কথাবার্তা আছে ওইগুলাতে তাসির হবে।
আমরা তো পুরুষরাই ভালো না। আরে এই জমিনের মধ্যে, এই দেশেতে অনেক পুরুষরা আছে যারা নিজের স্ত্রীর হাতে ধরিয়া মানুষদের সামনে প্রদর্শন করায়, পড়ি নাউজুবিল্লাহ। যেভাবে সরালি মুরগা গরুরে লড়াইর আগে দেখায়নি, মুরগারে ও ছোট ওখানে নি, ও কিতা ফাও তাত সরিষার তেল উল দেনা নি, আর ও মুরগা লাগান এনে হাজাইয়া তাইন প্রদর্শন করায়। তো বোঝা যায় না সরালি মুরগালকে মাইরো লইয়া যাইরা। তো তার ইজ্জত তো আপনার স্বামীও ইয়া নিজে নষ্ট করলা, নিজে নষ্ট করলা না নি? তাহলে সবচাইতে নির্লজ্জ, সবচাইতে বেহায়া পুরুষ হলেন আপনি। আপনার চাইতে কুলাঙ্গার এই দুনিয়ার জমিনে।